আচ্ছা, আমরা অনেকেই আছি যারা ফেসবুকে নতুন করে কাজ শুরু করতে চাচ্ছি, তো তার জন্য প্রয়োজন আমাদের একটা নতুন ফেসবুক পেজ। তো আমরা অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছি, কিন্তু ফেসবুক পেজ যখন আমরা ক্রিয়েট করতে যাচ্ছি তখন আমাদের ফেসবুক পেজে ক্যাটাগরি, ফেসবুক না নেম, পেজ নেম বা সব কিছু ঠিকঠাক দেওয়ার পরেও আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট হয় না। এর কারণটা কি, এর সমাধান নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের এই ভিডিওতে আমি জানাই দেবো যে কিভাবে খুব সহজে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন বা যে আপনার সমস্যাটা হচ্ছে তার সমাধান কী। আমরা অনেকে এই ভুলটা করে থাকি, সেটি হচ্ছে যে আমরা আজকে একটা ফেসবুক প্রোফাইল মানে আমার পার্সোনাল প্রোফাইল তৈরি করলাম এবং আজকেই একটা পেজ ক্রিয়েট করতে চাই, কিন্তু ফেসবুক এটা কখনোই পারমিশন দেয় না। আমাদের ফেসবুক প্রোফাইল 2 থেকে 4 দিন আগে ক্রিয়েট করতে হবে এবং 2 থেকে 4 দিন পর আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। এর জন্য আমি যে ফেসবুক পেজটা ক্রিয়েট করব তার 2 থেকে 4 দিন আগে আমার প্রোফাইলটা তৈরি করে রাখতে হবে। আশা করি এই প্রসেসটা যদি আপনারা অবলম্বন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পেজ ক্রিয়েট করতে পারবেন। আপনারা যদি পেজ ক্রিয়েট করতে না পারেন, এরপরেও আপনারা যদি চান যে আমি আপনাদের পেজ ক্রিয়েট করার জন্য একটা টিউটোরিয়াল ভিডিও দেবো, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে আমি ফেসবুক পেজ নতুনভাবে কীভাবে ক্রিয়েট করতে হয় সেই নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও দেবো। ধন্যবাদ।